আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজার কিংবা গাছে এখন কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। তো এই কাঁচা আম দিয়ে খুব সহজেই কিন্তু টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে নিতে পারেন। মাত্র একদিনের রোদ্রেই কিন্তু এই আমসত্ত্বটা তৈরি করে নেওয়া যায়, আর একবার তৈরি করে খেতে পারেন সারা বছর জুড়ে। তো এজন্য প্রথমে এখানে আমি কিন্তু কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনারা ঠিক যতটুকু amsotto তৈরি করতে চান ঠিক সেই অনুযায়ী এখানে আম নিয়ে নিতে পারেন। তো আমগুলোর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নেব। যেহেতু আমগুলোর আঠিটা অনেক শক্ত, তাই বটি দিয়ে এগুলোকে এইভাবে করে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে এই কিউব করা আমগুলো আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেব আর ভালোভাবে সিদ্ধ করে নেব। এই আমসত্ত্বটা কিন্তু শুধু আঠি শক্ত হয়েছে এমন আম নয়, আঠি শক্ত হয়নি এমন আম দিয়েও তৈরি করা যাবে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে কিন্তু এটাকে আমি নেড়ে দিয়েছি। এখন আমাদের আমটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো কিছু আম এই যে দেখতে পাচ্ছেন আস্ত রয়েছে, এগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো খুন্তির সাহায্যে কিন্তু এগুলোকে আমি ভালোভাবে গলিয়ে দিয়েছি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার পর কিছুটা ঠান্ডা করে এই সিদ্ধ করা আমটাকে আমি ভালোভাবে চেলে নেব। স্মুথ এবং পারফেক্ট একটা আমের পিউরি পেতে হলে অবশ্যই কিন্তু এটাকে চেলে নিতে হবে। আর এর মধ্যে যে আঁশ আর এই যে আমের খোসাগুলো রয়েছে সেগুলোকে আমরা ফেলে দেব। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণ আমটাকে চেলে নিয়েছি। এখন যেই প্যানের মধ্যে আমরা আমটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই প্যানটা ধুয়ে তার মধ্যে আমের পিউরিটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এখানে মিষ্টির টেস্টটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর এটাকে কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে আমরা কিন্তু ভালোভাবে জাল করে নেব। আমরা সবাই কিন্তু টক ঝাল মিষ্টি amsotto খেতে পছন্দ করি, কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারে না অনেকেই, তাই এটা বাজার থেকে কিনে খায়। তো এই রেসিপিটি দেখে আর কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না, আপনারা নিজেরাই বাসায় তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি ঝালের জন্য। এই ঝালটাও কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর এটা যেহেতু কাঁচা আমের amsotto, এর মধ্যে একটা ন্যাচারাল ভাব নিয়ে আসার জন্য এখানে আমি কয়েক ফোঁটা সবুজ কালার দিয়ে দিয়েছি। এটা কিন্তু ফুড কালার, তবে আপনারা যদি এটা না দিতে চান তাহলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তবে এটা দিলে কিন্তু এর মধ্যে সম্পূর্ণ একটা ন্যাচারাল ভাব চলে আসবে। এখন এই অবস্থায় কিন্তু এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। আমাদের পিউরিটা একেবারে তৈরি। আর এখানে আমি দুটো স্টিলের প্লেট নিয়ে নিয়েছি এই আমসত্ত্বগুলো তৈরি করার জন্য। আর তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, যাতে আমসত্ত্বগুলো খুব সহজেই এই প্লেট থেকে উঠে আসে।
এখন এর মধ্যে পিউরিটা দিয়ে দেওয়ার পর এইভাবে করে আমরা ঠিক ঘুরিয়ে নেব। আর এই আমসত্ত্বটা কিন্তু অনেক পাতলা টাইপের আমসত্ত্ব হবে। তো আরেকটা প্লেটের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন যে পরিমাণে রোদ রয়েছে ছাদে কিংবা উঠোনে একদিনের জন্য দিলেই কিন্তু এটা ভালোভাবে শুকিয়ে যাবে। তবে এটাকে আমি বারান্দায় দিয়ে দিয়েছিলাম এবং সারা রাত ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। বা সকালবেলায় কিন্তু আমাদের এই আমসত্ত্বটা তৈরি হয়ে গিয়েছে। তো একটা ছুরির সাহায্যে চার পাঁচটা ছাড়িয়ে আমরা এই আমসত্ত্বগুলোকে কিন্তু মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে আমাদের এই আমসত্ত্বটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা এতটাই পাতলা ছিল যে হাত দেখা যাচ্ছিল। এখন এই আমসত্ত্বগুলোকে আমি এইভাবে করে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো এটাকে কেটে নিতে পারেন অথবা এইভাবে করে রোল করে এটাকে রেখে দিতে পারেন। এখন কিছু amsotto এখানে আমি ঠিক এইভাবে করে রোল করে নেব, আর কিছু amsotto এখানে আমি পিস করে কেটে রেখে দেব। আর এইভাবে এই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে আপনারা কিন্তু সারা বছরের জন্য রেখে দিতে পারেন। আর এটা আমার বাসার সবাই এতটাই পছন্দ করে যে আমি যেটুকু তৈরি করেছিলাম এটা কিন্তু সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আশা করছি আমার এই সহজ কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবে আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।